বন্ধুরা দেখো, এখানে আমরা তোমাদের বইয়ের টাইপ নাম্বার ফোর এর এক্সাম্পল সাত নাম্বার সমাধান করব। তো এখানে কি বলা আছে, ওয়ান কমা মাইনাস টু বিন্দু থেকে x square plus y square minus four equal to zero বৃত্তে অঙ্কিত স্পর্শকের সমীকরণ এবং দৈর্ঘ্য নির্ণয় করো। তার মানে এখানে বলছে বৃত্তের একটা স্পর্শকের সমীকরণ নির্ণয় করতে হবে আর একটা দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তাহলে আমরা যদি এই ম্যাথটাকে একটু চিত্রের মাধ্যমে দেখি তাহলে আমাদের অনেক সহজ হয়ে যাবে। দেখো এখানে একটা বৃত্তের সমীকরণ দেওয়া আছে, তার মানে আমরা বলতে পারি যে একটা বৃত্ত দেওয়া আছে। তাহলে ধরো ধরে নাও যে এইটা হচ্ছে আমাদের সেই বৃত্তটা যেটা দেওয়া আছে, এবং বলছে এইটা বৃত্ত আছে এবং এর বাইরে একটা বিন্দু দেওয়া আছে, সেটা হচ্ছে কি ওয়ান কমা মাইনাস টু বিন্দু। তো ধরে নিলাম এই বিন্দুটা হচ্ছে এই যে এটা, সেটা হচ্ছে one comma minus two, one comma minus two এই বিন্দুটা দেওয়া আছে। এখন বলছে এই বিন্দু থেকে এই বৃত্তের উপর অঙ্কিত স্পর্শকের সমীকরণ নির্ণয় করো। তাহলে এই বিন্দু থেকে যদি আমি এই বৃত্তের স্পর্শকের সমীকরণ বলি, তাহলে এই যে একটা রেখা যাবে এই দিক দিয়ে এবং বৃত্তটাকে স্পর্শ করবে, তাহলে এর সমীকরণ নির্ণয় করতে বলছে। কিন্তু এই যে বিন্দু দিয়ে যাচ্ছে রেখাটা, কিন্তু এখানে তো একটা স্পর্শক হচ্ছে না, আরো হতে পারে। কারণ যদি আমি এই দিক থেকে স্পর্শক অঙ্কন করি এখান থেকে, তাহলে এই যে স্পর্শক এবং এই স্পর্শক দুইটা স্পর্শকের সমীকরণ আমাদের নির্ণয় করতে হবে। এরপরে বলছে কি এবং তার দৈর্ঘ্য নির্ণয় করো, অর্থাৎ স্পর্শকের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। কিভাবে স্পর্শকের দৈর্ঘ্য? দেখো এটা যদি বৃত্তের কেন্দ্র হয়ে থাকে তাহলে এই কেন্দ্র থেকে আমি যদি একটা রেখা অঙ্কন করি তাহলে স্পর্শক হচ্ছে এইখান থেকে এই পর্যন্ত স্পর্শক, এর দৈর্ঘ্যটুকু নির্ণয় করতে বলছে। আর এই স্পর্শকের দৈর্ঘ্য যা হবে এই স্পর্শকের দৈর্ঘ্য অটোমেটিক্যালি তাই হবে, কারণ এই বিন্দু থেকে এই বৃত্তের উপর যে স্পর্শক অঙ্কন করব তা অবশ্যই সমান হবে। তো যদি সমান হয়ে থাকে তাহলে এই স্পর্শকের দৈর্ঘ্য এখান থেকে এটা নির্ণয়। তো আমরা যদি এটা একটু নাম দেই তাহলে এটাকে বলি ও, এবং এটাকে বলতেছি এ, আর এটাকে বলতেছি বি। তাহলে আমাকে ও বি অথবা ও এ যে কোনো একটা দৈর্ঘ্য নির্ণয় করলে হবে, সেটা আমাদের দৈর্ঘ্য। এবং বলছে কি ও এ এবং ও বি এই দুটার সমীকরণ নির্ণয় করতে হবে। তাহলে দেখো আমরা এখন এখানে যদি বৃত্তটার সমীকরণের দিকে একটু তাকাই, সেখানে কি দেওয়া আছে যে x square plus y square minus four x equal to zero, এটা হচ্ছে বৃত্তের সমীকরণ। এবং এই বৃত্তে থেকে আমরা কেন্দ্র বাইর করতে পারবো এবং ব্যাসার্ধ বাইর করতে পারবো। কিভাবে? আমরা জানি বৃত্তের কেন্দ্র হচ্ছে এক্স এর সহগকে মাইনাস টু দ্বারা ভাগ করলে পেয়ে যাই এবং ওয়াই এর সহগকে মাইনাস টু দ্বারা ভাগ করলে পেয়ে যাচ্ছি। তাহলে আমি যদি বলি এখানে বৃত্তের কেন্দ্র, এখানে বলতে পারতেছি বৃত্তের কেন্দ্র, তাহলে দেখো এখানে বৃত্তের কেন্দ্র হচ্ছে জি কমা এফ। যদি বলি তাহলে জি এর মান বলতে এক্স এর সহগকে মাইনাস টু দ্বারা ভাগ করতে হবে, তাহলে minus four by minus two comma, কিন্তু এখানে তো ওয়াই নাই, যদি ওয়াই না থাকে আমরা তো কোথা থেকে নিয়ে আসতে পারবো না, অর্থাৎ জিরো। তাহলে বলতে পারতেছি এখানে ওয়াই এর মানটা জিরো, তাহলে এখানে হবে টু কমা জিরো। এটা থাকলো আমাদের কি বৃত্তের কেন্দ্র। তাহলে এই যে আমরা বৃত্তটা পেয়ে গেলাম, এই বৃত্তের কেন্দ্র হচ্ছে টু কমা জিরো, এটা দেওয়া আছে। এবং ওই বৃত্তের ব্যাসার্ধটুকু আমরা বাইর করতে পারবো। কিভাবে বাইর করব? আমরা যদি বৃত্তের ব্যাসার্ধের কথা চিন্তা করি যে বৃত্তের ব্যাসার্ধ, ব্যাসার্ধ, তাহলে আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে জি স্কয়ার, তারপর হচ্ছে কি plus F square minus C. তাহলে জি এর মান এখানে কত? টু, তাহলে বলতে পারি টু এর উপরে স্কয়ার প্লাস এফ নাই জিরো জিরো দিব, এবং সি যেহেতু নাই সেহেতু জিরো, তাহলে রুট, তারপরে বলতে পারতেছি এটা হচ্ছে টু। তার মানে এই বৃত্তের যে ব্যাসার্ধ আছে সেই ব্যাসার্ধটা হচ্ছে টু, অর্থাৎ এইখান থেকে এই পর্যন্ত যে দূরত্ব সেটাকেও আমি টু বলতে পারি, অথবা এইখান থেকে এই পর্যন্ত। তো যদি আমি এটাকে কিউ বিন্দু বলি যে বা বৃত্তের কেন্দ্রটাকে, তাহলে এ কিউ অথবা বি কিউ হচ্ছে কত? টু। তাহলে এখন দেখো আমরা এখান থেকে বলতে পারতেছি যে এখন আমাদের ও বি এর সমীকরণ বার করতে হবে, আর একটা হচ্ছে ও এ এর সমীকরণ বার করতে হবে। তো দেখো এই যে ও এ অথবা ও বি এই রেখাটা একটা বিন্দু দিয়ে যায়, ওয়ান কমা মাইনাস টু বিন্দু অথবা ও বিন্দু দিয়ে যায়। তাহলে আমরা জানি যে এক বিন্দুগামী রেখার সমীকরণ, তাহলে যদি আমরা এক বিন্দুগামী রেখার সমীকরণ বার করি তাহলে ও এ বা ও বি রেখার সমীকরণ পেয়ে যাচ্ছি। তাহলে এখন দেখো আমরা এখান থেকে বার করতে পারি কি, এখানে ওয়ান কমা মাইনাস টু বিন্দুগামী বিন্দুগামী রেখার সমীকরণ রেখার সমীকরণ। তাহলে সেই সমীকরণটা কি হবে আমাদের? সমীকরণ এক বিন্দুগামী রেখার সমীকরণ আমরা জানি y minus y one equal to m into x minus x one. তাহলে ওয়াই মাইনাস ওয়াই ওয়ান, তাহলে আমরা এটাকে বলবো এক্স ওয়ান, এটা কি কি বলতেছি ওয়াই ওয়ান। তাহলে এখান থেকে আমি লিখতে পারি ওয়াই প্লাস টু, এখানে মাইনাস আছে, টু এর সামনে মাইনাস আছে, প্লাস হয়ে গেল two equal to m into x minus x one, one x one এর মান হচ্ছে কি ওয়ান, তাহলে এটা বসাই দিলাম। তো এটাকে যদি আমরা একটু সাজাই গুছাই লিখি তাহলে লিখতে পারি y plus two equal to m x minus m, অথবা সবগুলোকে যদি একদিকে নিয়ে আসি তাহলে কি লিখতে পারতেছি এম এক্স মাইনাস ওয়াই, ওয়াইটাকে ওইদিকে নিয়ে গেলাম এবং টুটাকেও যদি ওইদিকে নিয়ে যাই তাহলে হচ্ছে minus m minus two equal to zero. অথবা এটাকে আরো একটু সহজভাবে লিখতে পারি, সেটা হচ্ছে কি m x minus y, minus common নিলাম তাহলে কি থাকে m plus two equal to zero. তাহলে এটা হচ্ছে আমাদের সেই সমীকরণ, কিন্তু সমীকরণটা আমাদের ফুলফিল হয়নি বা সম্পূর্ণ হয়নি। যদি সম্পূর্ণ করতে চাই তাহলে অবশ্যই আমাকে এখানে এম এর মান বসাই দিতে হবে। তো আমি এম এর মান যদি বসাই দিতে চাই তাহলে কত পাবো সেটা আমাকে দেখতে হবে। তো এখন দেখো আমরা বলতে পারি যে এই যে সমীকরণটা পাইছি এই সমীকরণটা হচ্ছে কি ও এ অথবা ও বি রেখার সমীকরণ, যেখানে এম এর মান বসাই দিতে হবে। তাহলে এই ও বি রেখা অথবা ও এ রেখাটা এই যে কেন্দ্র আছে এই কেন্দ্র থেকে তার দূরত্ব কত ডি, বা বলতে পারি টু একক। তাহলে বলবো কিউ বিন্দু হতে ও বি রেখার দূরত্ব হচ্ছে কত টু। তাহলে আমরা যদি দূরত্ব নির্ণয় সূত্রের মাধ্যমে করি তাহলে অবশ্যই এম এর মানটা পেয়ে যেতে পারি। তাহলে দেখো আমরা যদি এখন এখানে বলি, এখানে এটাকে যদি এক নং সমীকরণ দেই তাহলে এখানে কিউ কিউ বিন্দুটা হচ্ছে টু কমা জিরো হতে এক নং রেখার দূরত্ব, দূরত্ব হচ্ছে কত? টু। যদি টু হয়ে থাকে তাহলে আমরা বলতে পারি কি plus minus two equal to, আমরা কোন সূত্র অ্যাপ্লাই করতেছি সেটা হচ্ছে ডি নির্ণয় সূত্র। ডি ইকুয়াল টু হচ্ছে কি A X one plus B Y one plus C ভাগ root over A square plus B square, এই সূত্রটা অ্যাপ্লাই করবো। তাহলে এখানে যদি করি তাহলে এখানে হচ্ছে কি প্লাস মাইনাস টু, কারণ প্লাস মাইনাস দিতে হয় দূরত্বের নির্ণয়ের ক্ষেত্রে, সেটা আমরা থিওরি ক্লাসে দেখছিলাম। তাহলে এখানে হচ্ছে টু, তারপরে এখন আসো যে এখান থেকে আসলো এ এক্স ওয়ান, এ বলতে আমি কাকে বুঝতেছি? এম কে, তাহলে এম এক্স ওয়ান বলতে টু কে অবশ্যই বুঝতেছি, তাহলে ইন্টু টু, তারপরে মাইনাস ওয়াই, ওয়াই এর মান হচ্ছে কত? এখানে আমাদের বি থাকে, কিন্তু বি এখানে সহগ হচ্ছে ওয়ান, তাহলে আমরা বলতে পারি ওয়ান ইন্টু ওয়াই এর মান জিরো, তারপরে সি এর মান কত আছে আমাদের মাইনাস এম প্লাস টু, তাহলে এম প্লাস টু লিখলাম, ভাগ root over A square, A বলতে এম স্কয়ার, বি বলতে মাইনাস ওয়ান, এরপরে স্কয়ার। তাহলে এখন যদি আমরা এটাকে উভয় পাশে বর্গ করে দেই তাহলে এখানে আমরা পেয়ে যাচ্ছি ফোর ইকুয়াল টু, এখান থেকে আমাদের কি টু এম, তারপরে এখানে মাইনাস, যদি আমি মাইনাস দ্বারা গুণ করে দিই মাইনাস এম মাইনাস টু, উপরে থাক বর্গ করে দিলাম, এবং নিচে যদি বর্গ করে দিই তাহলে আমার রুটটা কেটে যাচ্ছে, তাহলে থাকতেছে এম স্কয়ার প্লাস ওয়ান। তো এখন দেখো আমি যদি আর আর ভাবে গুণ করে দেই, এখানে থাকে আমাদের four M square plus four, এবং উপরে থাকতেছে কি এটাকে আমরা বলতে পারি এম মাইনাস টু, তারপরে স্কয়ার। তো এই যে এম মাইনাস টু এর উপরে স্কয়ার, এটাকে আমরা সূত্রের মাধ্যমে ফেলাতে পারি A minus B whole square. তাহলে এখান থেকে লিখতে পারি four M square plus four equal to M square minus two A B, তাহলে এখানে আসতেছে ফোর এম, তারপরে লিখতে পারি প্লাস ফোর। তাহলে এখান থেকে দেখো আমরা এখান থেকে লিখতে পারি কি ফোর এম স্কয়ার, তারপরে লিখতে পারি প্লাস ফোর, সবগুলাকে যদি এদিকে নিয়ে আসি তাহলে হচ্ছে minus M square plus four M minus four equal to zero. তাহলে এটাকে একটু সিম্পলিফাই করি, এখানে এম স্কয়ার দেওয়া আছে আর এখানে এম স্কয়ার লিখতে পারি থ্রি এম স্কয়ার, তারপর লিখতে পারতেছি কি এখানে যে এম আছে কয়টা আমাদের ফোর, তাহলে ফোর এম, তারপরে এখানে ফোর এবং এখানে ফোর, তাহলে লিখতে পারি এখানে হচ্ছে মাইনাস ফোর এখানে প্লাস ফোর, তাহলে এই ফোর আর এই ফোর কেটে গেল ইকুয়াল টু জিরো, তাহলে এটা থাকলো। এখন দেখো এইখান থেকে আবার কিভাবে সমাধান করতে পারতেছি, সেটা হচ্ছে এইখানেও এম আছে এখানেও এম আছে, তাহলে আমরা এমটা কমন নেই, যদি এম কমন নেই তাহলে এখানে থাকতেছে থ্রি এম প্লাস ফোর, তাহলে লিখতে পারি three M plus four equal to zero. তাহলে এখন দেখো আমরা জানি কতগুলো রাশির গুণফলের মান যদি জিরো হয় তাহলে প্রত্যেকটার মান কি হয়ে থাকে জিরো হয়ে থাকে। তাহলে এখানে এম ইকুয়াল টু জিরো লিখতে পারবো একবার, একবার three M plus four equal to zero লিখতে পারবো। তাহলে এখান থেকে লিখি এম ইকুয়াল টু জিরো, আর একটা হচ্ছে কি three M plus four equal to zero, অর্থাৎ এখান থেকে এম ইকুয়াল টু কত পাচ্ছি আমরা মাইনাস four by three. তাহলে এম এর মান আসলো দুইটা। কেন এম এর মান দুইটা চলে আসলো? কারণ আমাদের এখানে দুইটা সমীকরণ লাগবে। তাহলে একবার এম এর মান আমরা কত বসাবো? জিরো, এবং আরেকবার এম এর মান মাইনাস ফোর বাই থ্রি। তো এটা যদি আমরা এই এক নম্বর সমীকরণে বসাই দিই তাহলে আমাদের কি হয়ে যাবে? স্পর্শকের সমীকরণ নির্ণয় করা হয়ে যাবে। তাহলে চলো আমরা এখানে বসাই দেই। তাহলে বন্ধুরা এখন যদি আমরা এম এর মানগুলো এক নম্বর সমীকরণে বসাই দিই, এখানে লিখতে পারি যে এম এর মান এক নং এ বসাই। তাহলে এম এর মান যদি এক নং এ বসাই তাহলে কি আসতেছে আমাদের এম এক্স, অথবা এইখানে বসাইতে পারি, অথবা আরো একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে কি আমাদের যে ইকুয়েশনটা ছিল সেই ইকুয়েশনটা কি ছিল ওয়াই মাইনাস ওয়াই ওয়ান, সেটা হচ্ছে two, sorry y minus y one সেটা ছিল two into m into x minus x one, x one এর মান ছিল কত ওয়ান, আর এখানে ছিল প্লাস। তাহলে এই সমীকরণে বসাই দিলেও হবে, আবার এই সমীকরণে বসাই দিলেও হবে। এই সমীকরণটা কোথা থেকে আসছিল? দেখো আমরা যে এই সমীকরণটা আনছিলাম তার মূলে কিন্তু আমাদের এই সমীকরণটা ছিল, এর আগে যেটা ছিল। তাহলে এই সমীকরণে বসাই দিলেও হচ্ছে। তাহলে এক নংয়ে বসাই না দিয়ে যদি আমরা এই সমীকরণে বসাই দিই তাহলে আমরা কি পাচ্ছি y plus two equal to m এর মান হচ্ছে জিরো, তাহলে সম্পূর্ণটাই জিরো হয়ে যাচ্ছে। তাহলে এটা হচ্ছে আমাদের একটা কি স্পর্শকের সমীকরণ। এরপরে যদি আমরা বলি y plus two equal to m এর মান হচ্ছে minus four by three into x minus one, তাহলে এটা হচ্ছে আরেকটা স্পর্শকের সমীকরণ, আমরা এখানেও অ্যান্সার বলে দিতে পারি। তাহলে এখানে আমাদের স্পর্শকের সমীকরণ চলে আসলো। এরপরে বলছে কি যে স্পর্শকের সেই দৈর্ঘ্যটা নির্ণয় করতে হবে। তো আমরা যদি দৈর্ঘ্য নির্ণয় করতে চাই, দেখো আমরা এই ও বিন্দু থেকে যদি কিউ বিন্দু পর্যন্ত একটা রেখা অঙ্কন করে দেই, তাহলে দেখি ও বি কিউ একটা কি হয়ে যাচ্ছে, ও বি কিউ একটা ত্রিভুজ হয়ে যাচ্ছে। এই ত্রিভুজের এই যে কোণটা আছে এই কোণটা অবশ্যই কত ডিগ্রি? নাইনটি ডিগ্রি, কারণ এটা একে অপরের সঙ্গে লম্ব, বি কিউ এবং ও কিউ রেখাটা হচ্ছে একে অপরের সঙ্গে লম্ব। যদি লম্ব হয় তাহলে নাইনটি ডিগ্রি হলে নাইনটি ডিগ্রির বিপরীত বাহু হচ্ছে কি অতিভুজ। আর ও বি এটাকে আমরা লম্ব বা ভূমি বলতে পারি, অথবা এটাকে লম্ব বা ভূমি বলতে পারি। তাহলে এখন দেখো আমাদের যদি এখানে ভূমির মান দেওয়া থাকে, লম্বের মান দেওয়া থাকে, তাহলে তো অতিভুজের মান আমরা পেয়ে যাব। তো এখানে আর যদি অতিভুজ দেওয়া থাকে আর লম্ব দেওয়া থাকে তাহলে ভূমির মান পেয়ে যাব। তো যদি এরকম হয়ে থাকে তাহলে দেখো এটা হচ্ছে কি বিন্দু আমাদের ও বিন্দু এবং এটা হচ্ছে কিউ বিন্দু। এই যে ও বিন্দু এবং কিউ বিন্দু দুইটা বিন্দুই দেওয়া আছে। যদি দুইটা বিন্দু দেওয়া থাকে তাহলে আমরা দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করতে পারি। আবার এখানে বি এবং কিউ এর মধ্যবর্তী যে দূরত্ব সেটাও দেওয়া আছে। তাহলে এইটা অতিভুজ এবং লম্ব যদি দেওয়া থাকে ভূমি তো আমরা পিথাগোরাসের মাধ্যমে বার করতে পারবো। তাহলে চলো আমরা সেটা এখন বার করি। তো এখানে আমরা বলতে পারি যে ও কিউ বিন্দুর বিন্দুর দূরত্ব তো ও কিউ বিন্দুর দূরত্ব যদি আমরা বলি তাহলে ও কিউ, তো এর দূরত্ব হচ্ছে কি আমরা সূত্র জানি এক্স মাইনাস এক্স ওয়ান, এরপরে square plus Y minus one. তাহলে এখানে এক্স মাইনাস এক্স ওয়ান বলতে এক্স বলতে আমরা কাকে ধরবো, ধরলাম যে একটা হচ্ছে সরি এক্স ওয়ান বলতে আমরা কাকে ধরবো টু কে, এবং এক্স টু বলতে ধরতেছি কাকে ওয়ান কে। তাহলে আমরা বলতে পারি টু মাইনাস ওয়ান তারপরে স্কোয়ার প্লাস, তারপরে আর কি আছে যে ওইখানে আছে জিরো এবং এখানে মাইনাস টু, তাহলে জিরো মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, তারপরে স্কোয়ার। তাহলে এখান থেকে আমাদের আসতেছে কত ওয়ান প্লাস ফোর, তাহলে আমরা বলতে পারি রুট ফাইভ, রুট ফাইভ। তাহলে এই যে রুট ফাইভ আসলো, কার মান রুট ফাইভ আসলো, এখান থেকে ও এবং কিউ এর মান আসলো রুট ফাইভ। তাহলে এইটুকুর মান দেওয়া আছে আমাদের রুট ফাইভ এবং এখানে মান দেওয়া আছে কত টু, তাহলে আমরা অবশ্যই ভূমির মানটা পেয়ে যাব। তাহলে যদি আমরা ভূমির মানটা বাইর করতে চাই তাহলে এখানে আমরা বলতে পারি কি যে ত্রিভুজ ও বি কিউ এর অতিভুজ, অতিভুজ হচ্ছে কি সেটা হচ্ছে ও কিউ, অতিভুজ হচ্ছে ও কিউ যদি হয়ে থাকে তাহলে বলতে পারি অতিভুজের উপরে স্কোয়ার ইকুয়াল টু লম্বের উপর স্কোয়ার, লম্ব হচ্ছে কি কিউ বি, তারপর স্কোয়ার প্লাস ভূমির উপর স্কোয়ার, ভূমি বলতে ও বি, ও বি এর উপর স্কোয়ার। তাহলে এখন যদি আমি বলি যে ও বি স্কোয়ার, এটা হচ্ছে আমার কি স্পর্শকের দৈর্ঘ্য, সেই দৈর্ঘ্যটা বাইর করতে হবে। তাহলে ও কিউ, ও কিউ দেওয়া আছে কত, বা আমরা বাইর করলাম হচ্ছে রুট ফাইভ, তাহলে এখান থেকে বলতে পারি যে রুট ফাইভ তার উপর স্কোয়ার, এবং এই যে কিউবি, এই কিউবিটিকে যদি এইদিকে পার করাই না যাচ্ছে মাইনাস তারপরে টু তারপরে স্কোয়ার, তাহলে এখান থেকে বলতে পারি ফাইভ মাইনাস ফোর বা ও বি, অথবা ও বি এর মান বলতে পারি কত O B equal to one. তাহলে এটা হচ্ছে আমাদের কি এত একক দৈর্ঘ্য বা স্পর্শকের দৈর্ঘ্য, সেটা আমরা অ্যান্সার বলে দিতে পারি।